অনুপাত সম্পর্কিত একটা অঙ্ক দেখছি আমরা, কি বলছে না থ্রি is to two এর ব্যস্ত অনুপাত কত হবে। আমরা কি জানি না থ্রি is to two এর ব্যস্ত অনুপাত হয়ে যায় টু is to three, ঠিক আছে। ব্যস্ত অনুপাত কত হয় না টু is to three. যখন আমাদের এরকম বলবে যে one is to two is to three এর ব্যস্ত অনুপাত কী হবে, তখন আমরা কীভাবে করবো যে three is to two is to one এরকম লিখবো, কীভাবে করবো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এটা আমরা কী করি না ব্যস্ত অনুপাত মানে আমরা এটাকে অনন্যক নেই, মানে তিনের অনন্যক মানে কত হয় একের তিন অনুপাত দুইয়ের অনুপাত মানে কত না অনন্যক, দুইয়ের অনন্যক হচ্ছে কত না একের দুই। এবারে আমাদের এখানে আছে হরে তিন আছে, এখানে আছে হরে দুই, ঠিক আছে। তাহলে আমরা তিন আর দুইয়ের লসাগু ছয় হয়, তো প্রথমটাকে আমরা ছয় দিয়ে গুণ করলাম একটা অনুপাতকে, পরেরটাকে আমরা একটা অনুপাতকে ছয় দিয়ে গুণ করলাম, তাহলে এটা আমাদের হচ্ছে তিন, আর এখানে তিন দিয়ে কাটলে এখানে হচ্ছে দুই, এটা হচ্ছে আমাদের কত না টু is to three. এটা যখন আমাদের দুটো দেওয়া থাকবে আমরা ডিরেক্ট এরকম লিখে দিই যে থ্রি is to two মানে টু is to three, ঠিক আছে। অর্থাৎ এ is to B হলে তার ব্যস্ত অনুপাতটা কত হয়ে যায় বি is to এ, এটা ডিরেক্ট হয়ে যায়, ঠিক আছে। আর তিনটে হলে তখন আমরা ডিরেক্ট করতে পারবো না, তখন আমরা একের অনন্যকটা কত হবে ওয়ান বাই ওয়ান লিখে দিলাম, দুইয়ের অনন্যকটা কত হবে ওয়ান বাই টু হয়ে যাবে, তিনের অনন্যক কত হবে না ওয়ান বাই থ্রি হবে। তাহলে one is to two is to three এর ব্যস্ত অনুপাত কত হবে না একের অনন্যক অনুপাত দুইয়ের অনন্যক অনুপাত তিনের অনন্যক। এবারে আমাদের দুই তিন আর একের লসাগু কত হচ্ছে ছয় হচ্ছে, প্রত্যেকটা অনুপাতকে আমরা ছয় দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। One by one into six, one by two into six, one by three into six. তো এটা আমাদের হচ্ছে ছয়কে ছয়, হরে ওয়ান লেখার দরকার হবে না, দুই দিয়ে কাটলে তিন হয়, six is to three is to তিনের সাথে দুই হবে, ঠিক আছে। তাহলে one is to two is to three এর ব্যস্ত অনুপাত কত হয়ে যাবে six is to three is to two, one is to two is to three এর ব্যস্ত অনুপাত three is to two is to one, এটা কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে যদি আমাদের প্রশ্ন পড়ে যে A is to B is to C, ঠিক আছে, এর ব্যস্ত অনুপাতটা কত হবে, তো এর ব্যস্ত অনুপাতটা হয়ে যাবে one by A is to one by B is to one by C, ঠিক আছে। এর ভগ্নাংশ আমাদের রাখা চলবে না অনুপাতে, সেক্ষেত্রে আমরা কী করবো না প্রত্যেকটা অনুপাতের হরে যেগুলো আছে তার লসাগু করবো। তাহলে এ বি সি লসাগু কত হয়ে যায় না তিনটে আলাদা আলাদা লসাগু হবে এ বি সি, তো প্রত্যেকটা অনুপাতকে আমরা এ বি সি দিয়ে গুণ করে দেবো। One by B into A B C অনুপাত one by C into A B C. এখানে এর সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গিয়ে প্রথম হয়ে যাবে বিসি অনুপাত বি এর সঙ্গে বিটা কেটে গিয়ে এখানে আমাদের অনুপাত হবে এসি, সি এর সঙ্গে সিটা কেটে যাবে এখানে, তাহলে আমাদের হবে এবি। ঠিক আছে, তাহলে one by A is to one by B is to one by C এর ব্যস্ত অনুপাতটা হয়ে যাবে B C is to A C is to A B. তাহলে X is to Y is to Z এর ব্যস্ত অনুপাতটা কত হবে তোমরা কমেন্টে লিখে জানিও।